যত যুবক আমি তো নিয়মিত বলি যত যুবক এই পেশাব করে পানি নেয় না যেই মানুষগুলো শুধু এই কারণে নামাজ পড়তে মন চায় না এই ছেলে যদি পেশাব করে পানি নেয় টয়লেট পেপার ব্যবহার করত শরীরটা যদি তার পাক থাকত প্রত্যেক নামাজের সময় তার হৃদয়ে হাজার বার নামাজের প্রেরণা যাচ্ত হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ আমি পরীক্ষা করে দেখে কারণ এটাই ওই দিলে আর লিমাতুল মালাক ভিতরে দুইটা শক্তি কাজ করে হাদিসে আছে আল্লাহ নবী সাল্লি হাসাল্লাম বলেন প্রত্যেক মানুষের ভেতরে দুইটা শক্তি কাজ করে একটা হলো লিম্মাতুল মালাক ফেরেস্তার প্রেরণা আরেকটা হলো লিম্মাতুল শৈতান শয়তানের প্রেরণা তো যে শরীর না যে শরীর অপবিত্র সেই নাপাক দেহে আপনার ফেরেস্তার প্রেরণা জাগে না ফেরস্তা আসে না ওই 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 দেহে শয়তানি প্রেরণা জাগে এই জন্য শয়তান তাকে সারাক্ষণ আমি এমনও দেখছি ছেলে পেলে আমি তো ব্যক্তিগত ভাবে ছেলেদের বিষয়টা দেখি বেশি খেয়ালও করি কি করে হাঁটে কেমনে হাসে কেমনে ঠেংলারে কেমনে মাতালারে কেমনে আমি খুব খেয়াল করি তা আমি এমনও দেখছি ছেলে মোবাইল টিপতে টিপতে মনে করেন এখন আর হেঁটে তো ভালো লাগতেছে না মোবাইল টিপতে মানে তারও বল হয়ে গেছে মোবাইল টিপতে টিপতে কিন্তু এরপরও আর যেহেতু কোনো কাজ নাই তার হাতে কিছু না এই মানে না ফাইতে এটা টিপো না মানে এটা তার কিচ্ছু নাই সাউনের রুচি নাই এরপরও এটা দেখে সে কারণ তার তো আর কোনো কাজ নাই তার দিলের মধ্যে তো আর কোনো ভালো কাজের কোনো কি নাই পরিকল্পনা নাই তার ভেতরে তো নফস তারে এমনভাবে বাঁহিদা দিসে শয়তান তাকে অমান্যত্বা বেয়া খুতুয়াতি শায়তান ফাইন নাহু ইয়া মরুবিল ওয়াল মন খা কোরানের আয়া আল্লা বলে যে শয়তানের পথ অনুসরণ করে শয়তান তাকে সারাক্ষণ অশ্লীলতা এবং গুনা নাফরমানির কথাই বলতে থাকে বলতে থাকে বলতে থাকে এজন্য ভাই আমার বন্ধু আমার বাপ আমার এটা জরুরি আমার জন্য আপনাদের জন্য আমি বলতেছিলাম ওই একটা ঘটনা আপনারা অনেকেই শুনছেন এক যুবক রসুল্লাহ সাল্ল আলিহিসাল্লামের সামনে এসে মুসলমান হয়েছিল তো মুসলমান হয়ে বলছে ইয়া রসুল আল্লাহ আমি মুসলমান হলাম ঠিক আছে কিন্তু আমি জিনা করার অনুমতি চাই না তো আল্লাহ নবী সাল্লাম বুঝছে যুবককে সংশোধনের জন্য নবীজি সাল্লা সাল্লাম তাকে কাছে এনে বললেন যুবক আমি আগে কয়েকটা প্রশ্ন করতে চাই তুমি যেই কাজটি করতে চাচ্ছ সেটা যদি তোমার মায়ের সাথে কেউ করতে চায় যে না তুমি কি করবে তখন যুবক তরবারি বের করে বলছে ইয়া রসুল্লাহ আমি আমার এই তরবারি দিয়ে এক কোপে তার গডদান আলাদা করে দেবো তোমার বোনের সাথে যদি এই কাজটি কেউ করতে চায় তখন তুমি কি করবে বলছে আমি একই আচরণ করব গডদান ফেলে দেবো তোমার কন্যার সাথে যদি তোমার বিবির সাথে যদি কেউ এই আচরণটা করতে চায় তাইলে তুমি কি করবা সেই যুবক বলল আমি ফেলে আল্লাহ রসুল বিচার করতে চাও সেও তো না মা কারো বোন কারো বিবি কারো কন্যা সে কি সেটা মেনে নিতে পারে তো যুবক এই এক কথায় এক কথায় সে সাথে সাথে চোখের পানি ফেলে তওবা করে বলছে ইয়া রসুল আল্লাহ আমি আজকের থেকে এই মানসিকতা সম্পূর্ণ ছেড়ে দিলাম তাহলে দেখেন পরিবর্তন পরিবর্তন এক কথায় বদলে গেছে রসুলুল্লা সাহেবের বিখ্যাত হাদিস এটা এবং নবীজি তখন তাকে কাছে এনে তিনটা বাক্য বলে দোয়া করছে তার বুকে হাত দিয়া ওই যুবকের বুকে রসুলুল্লাহ সাহা হাত দিছে হাত হাতটা পবিত্র হাত মুবার রেখে আল্লাহ নবী তিনটা কথা বলছে তারে

যুবকের জন্য এই তিন দোয়া কতটা বরকত দোয়া আল্লাহ তার গুনা মাফ করে দেন তার দিল সাফ করে দেন তার লজ্জাস্থান স্থান পবিত্র রাখেন পবিত্র রাখেন এই জন্য এই আসা যাওয়ার দ্বারা এই দোয়া নেওয়ার দ্বারা নিজের মধ্যে আখেরাতের ফিকির আসে ইবাদতের ফিকির আসে মজা আসে নিজের ভিতরে নতুন নতুন করে আমলের জজ্বা আসে